এই যে আমাদের ছেলে দেবাংশ, আমাদের একটাই ছেলে, একমাত্র ছেলে, ভাত খাচ্ছে একা দেবাংশ।
দেবো একটু শুকনো ভাত দেবো? তরকারিগুলো না একটা না ওখানে হয়েছে,
আমি দেবাংশের পাপা। আর এই যে মৌরানি, মৌরানি এক থালা ভাত খায়।
ওখানে বসে বসে।
এই দেখো কতগুলো ভাত খাচ্ছে। দেখছো বাবা, তোমার মা কতগুলো ভাত নিচ্ছে এক থালা। তুমি একটু হাই দাও আমাদের, বলো দর্শকদের, বলো বলো এই হাই বলো।
ওদিকে লাইটটা জ্বলতেছে।
লাইটটা দিচ্ছি বাবা, নাহলে দেখা যাবে না। ওই যে ভাত খাবে দেখো, এটা আমাদের ছেলে ভাত খাচ্ছে একা। দেখো একা ভাত খাইতে পারে, খুব দুষ্টু। সারাদিন মোবাইল টিপে কিন্তু বই পড়তে চায় না। এখন পড়ে আবার। ও আবার স্টুডেন্ট ভালো, কিন্তু লিখতে পারে না। আর এই যে তোমাদের বৌদি মৌরানি ভাত খাবে এখন। ওই যে ভাত খাবে, ওরই ছেলে এটা দেবাংশ, আমাদের একটাই ছেলে। এই যে আমার ফ্যামিলি, পুরো ফ্যামিলিটা দেখাচ্ছি। আমাদের দেখো ভাঙা বাড়ি ঘর,
ডিমটা খাও তুমি, কেন খাইতে যাচ্ছ না আজকে?
ঠিক আছে। এই আমরা একটা থাম্বনেল নিব, দেখাচ্ছি আমাদের এটা থাম্বনেল হবে। ওকে, আমরা রাখলাম।